আর বাহি কায় জানে বুরা বসে বিহা করলে উঠে কোমরের ব্যথা, আর কোমরের ব্যথায় বাহি বেরোয় পারু না। আর নতুন বউটা মোর গেছে কুন্তি গিনা, একটু ডাকায় তো দেখু দেখিনা দেশ ছাড়া।
চামেলা,
চামেলা, ও চামেলা, ও।
দেখো তো আজি মোক কেমন মানাইছে। কি হইল? কন না যে, কেমন মানাইছে আজি মোক, কেমন মানাইছে।
আর মোর কোমরের ব্যথায় মুই বাঁচু না। দেখো তো বাহে নাগাইছে, ওই খালি কেমন নাগাইছে, কেমন নাগাইছে।
হুম, এই জলত ডুবা মানুষের সাথে মোক বাপ ভাইতে কেনে বিয়া দিছে? এর চাইতে মোক যদি একটা রাস্তার ফকিরের সাথে বিয়া দিলে হয়, তাও মুই সুখে থাকিনু হই।
ওইলা কথা কইস না রে চামেলা, ওইলা কথা কইস না। ওইলা কথা কইতে কি তোর মুখখান ব্যথা করে না? তোর না মুই ভাতার হউ। আরে তোর জ্বালায় মুই বাড়ি ছাড়ে মুই ঘাটাত যায়া মরিম, তাহ না মুই বাড়ি রহিম, সেদিনই বুঝিব তুই, সেদিনই বুঝিব তুই।
মোর ইলা তাতে মোর কি হইল? এমন মানুষক একটা বিয়া করছু, খালি মোর স্বামীটার খালি কোমরের ব্যথা, কোমরের ব্যথা, আইজও কোমরের ব্যথা, কাইলো কোমরের ব্যথা। ভাল লাগে না এইলাখাত, এং করে কি থাকা যায়? আইজ একনা ভালো করে সাজিনু, দেখো তো আয়নাখান কেমন মানাইছে মোক আজি। উম, ভালোই তো মানাইছে গে মোক গে, ভালোই তো মানাইছে। কত সুন্দর করে সাজিনু মুই আজি না, আর মোর স্বামীটা কেনে মোর দিকে না ফিরিয়া তাকাইল না।